এবং মোহনবাগানের এক্সিকিউটিভ কমিটির মিটিং ছিল ক্লাবে। মূলত মোহনবাগান দিবসের পরিকল্পনার জন্যই এই মিটিংটা ডাকা হয়েছিল এবং এই মিটিং এর পর মোহনবাগান রত্ন কে হবেন এবং লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড কারা পাচ্ছেন, এই সবকিছু নিয়ে ডিটেলে জানিয়ে দেওয়া হয় একটা প্রেস কনফারেন্স করে। কিন্তু এই সবকিছু ছাপিয়ে যে প্রশ্নটা আজ ভীষণভাবে রেলেভেন্ট হয়ে উঠছিল সবার জন্য, সেটা হচ্ছে Anwar আলী প্রসঙ্গ। কারণ এই মুহূর্তে মোহনবাগানের সব থেকে বেশি আলোচ্য বিষয়বস্তু Anwar আলী। বিশেষ করে গতকাল যখন এটা জানা গেছে যে তিনি প্লেয়ার স্ট্যাটাস কমিটির কাছে গেছেন, তারপর থেকে ন্যাচারালি মোহনবাগান ক্লাবের তরফ থেকে কি বলা হচ্ছে এই ভার্সনটা সবাই জানতেই চাইছিল। শুরুতে যদিও এই নিয়ে কোনো কথা বলতে চাননি মোহনবাগান সচিব দেবাশিস দত্ত, বাট ফাইনালি তিনি মুখ খোলেন এবং তার বক্তব্য লিগালি তাদের কথা অনুযায়ী লিগালি Anwar আলী মোহনবাগানের ফুটবলার, তাকে এনওসি দেওয়ার কোনো ভাবনা ক্লাবের নেই। বাট তাও তিনি যদি ছাড়তে চান, তিনি এআইএফএফ এর কাছে গেছেন, বাকি সিদ্ধান্ত এআইএফএফ নেবে, কিন্তু এনওসি দেওয়ার কোনো ভাবনা নেই মোহনবাগান ক্লাবের। এটা কিন্তু খুব স্পষ্ট করেই জানিয়ে দিলেন দেবাশিস দত্ত।
Anwar মোহনবাগানের প্লেয়ার, আইনত চুক্তিতে অনেক কিছু আমরা পড়ছি। Anwar কোনো চুক্তিবদ্ধ প্লেয়ার মধ্যিখানে কোথাও যেতে গেলে তার এনওসি দরকার। ও এনওসি দেওয়ার আমাদের কোনো ইচ্ছা নেই। তো এবার তার জন্য ও এআইএফএফ গেছে। চুক্তি যদি কেউ অন্য চুক্তি থাকাকালীন ছ মাসের মধ্যে যদি কোনো ক্লাবে সই করে, তাহলে মানে শেষ হওয়ার ছ মাস আগে, তাহলে কিন্তু সেই প্লেয়ারের নিশ্চয় শাস্তি। এটা তো চুক্তিবদ্ধ প্লেয়ার। তো চুক্তি আমি শুনছি অনেক জায়গায় কেউ বলছে সই করেছে, কেউ বলছে করেনি। আমার মনে হয় না ও এত মূর্খ যে চুক্তি থাকা অবস্থায় অন্য কোনো ক্লাবে সই করবে। যারা ছড়াচ্ছে তারা মিথ্যে কথা ছড়াচ্ছে, অন্য কোনো ক্লাবে সই করেনি। তো গেছি সিদ্ধান্ত নেব। আমরা আলোচনায় আমি ওই আইনের তত্ত্বতে যেতে চাই না। আমি পরিষ্কার বলে দিচ্ছি, Anwar মোহনবাগানের প্লেয়ার, চুক্তিবদ্ধ প্লেয়ার, মোহনবাগানেই থাকবে। এবার সে যদি অন্য কোথাও যেতে চায়, চুক্তি ভঙ্গ করতে চায়, আমরা ওকে এনওসি দেবো না। এবার চুক্তি ভঙ্গ করতে গেলে ওকে এআইএফএফ যেতে হবে। এআইএফএফ আমার মনে হয় না আইনের বাইরে কোনো সিদ্ধান্ত নেবে। এবং এআইএফএফ এর সভাপতি একজন প্রাক্তন প্লেয়ার, আশা করবো তিনি ক্লাবের জায়গাটাও দেখবেন। কেন একবার যদি একটি প্লেয়ার চুক্তি থাকা অবস্থায় অন্য জায়গায় চলে যায়, তাহলে সামলাতে যাবে, ভারতবর্ষে তখন আর চুক্তির কোনো ইয়ে থাকবে না।
সেরকম আমার মনে হয় না কেউ করবে, আইন ভেঙে কেউ কোনো কাজ করবে।
একই সঙ্গে শুরুতেই যেটা বললাম, এদিন মিটিং এর বিষয়বস্তু ছিল মোহনবাগান দিবসের পরিকল্পনা এবং এদিন জানিয়ে দেওয়া হলো যে দু হাজার চব্বিশের মোহনবাগান রত্ন কে হচ্ছেন এবং তিনি আর কেউই নন বরং Sourav Ganguly, ভারতীয় ক্রিকেটের, বাংলার ক্রিকেটের উজ্জ্বল নাম এবং তাকে বিশেষণ দিতে গেলে একটা বিশাল বড় পাতা তৈরি করতে হবে, কাজেই আলাদা করে বিশেষণে বিশেষায়িত করার কিছু নেই। বাট তিনি এবার যাবতীয় সম্মানের পাশাপাশি এবার মোহনবাগান রত্ন হতে চলেছেন সৌরভ গঙ্গোপাধ্যায়। তার সঙ্গে কথা বলা হয়েছে ক্লাবের পক্ষ থেকে এবং তিনি এই অ্যাওয়ার্ড অ্যাকসেপ্ট করার কথাও জানিয়েছেন। এবং এটাও কিন্তু ক্লাবের পক্ষ থেকে জানানো হয়েছে যে যে কজন কে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে তারা প্রত্যেকেই এসে অ্যাওয়ার্ড নেবেন। এর পাশাপাশি মোহনবাগান রত্নের পাশাপাশি গুরুত্বপূর্ণ যে অ্যাওয়ার্ডগুলোর মধ্যে রয়েছে, এবার বেস্ট প্লেয়ার হয়েছেন Dimitri Petratos, best striker forward player হয়েছেন মনবীর সিং এবং বেস্ট ইউথ প্লেয়ার ফুটবলার হয়েছেন সুহেল ভাট। এবং এবছর থেকে নতুন একটা ক্যাটাগরি ইন্ট্রোডিউস করছে মোহনবাগান, যেটা নিয়ে একটা সময় প্রচুর বিতর্ক ছিল, সেটা হচ্ছে রেফারি। কারণ পড়শি ক্লাব ইস্টবেঙ্গল ক্লাব রেফারিদের পুরস্কৃত করলেও মোহনবাগান কখনো করেনি। সেই ব্যাখ্যা দিয়েই দেবাশিস দত্ত জানালেন যে তারা রেফারিদের এবার এই অ্যাওয়ার্ড সেরেমনিতে ইনক্লুড করছেন, কিন্তু তাদের একটা টুইস্ট আছে বিষয়, সেটা হচ্ছে যে প্রেজেন্ট যারা খেলাচ্ছেন এমন রেফারি নন, এটা একটা সম্মান অ্যাওয়ার্ড, মানে এটা একটা সম্মান দেওয়া হবে, প্রাইজ নয়, এবং সেটা যারা রিটায়ার করে গেছেন সেরকম রেফারিদেরই দেওয়া হবে। এবং এবছর সেই বেস্ট রেফারি অ্যাওয়ার্ড পেতে চলেছেন দিলীপ সেন। এবং আরো টোটাল যে লিস্ট রয়েছে সব সমস্ত পুরস্কার যারা যারা পাচ্ছেন সবটাই কিন্তু আজকে জানিয়ে দেওয়া হয়েছে ক্লাবের পক্ষ থেকে।
আলোচনায় যেটা হয়েছে, যাকে এবার দেওয়া হচ্ছে তিনি ন বছর মোহনবাগানে খেলেছেন, মোহনবাগান থেকে তিনি ভারতে খেলেছেন, ভারতে ক্যাপ্টেন হয়েছেন এবং পরে কিংবদন্তি হয়েছেন বাংলার শ্রী Sourav Ganguly. উনচল্লিশের লিগ জয়ের ক্যাপ্টেন বিমল মুখোপাধ্যায়, তাকে Mohun Bagan life time achievement award এবছর দেওয়া সিদ্ধান্ত হয়েছে। সবাই মিলে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি। বেস্ট ইউথ ফুটবলার আমরা কোচ এবং মানসদা সত্যজিৎ সবার সঙ্গে আলোচনা করেছি, বাবন আমাদের ফুটবল সেক্রেটারি, আলোচনা করে আমাদের দেওয়া হচ্ছে সোহেল ভাট, তাকে এবার বেস্ট ইউথ ফুটবলার হিসেবে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে। বেস্ট ফরওয়ার্ড দেওয়া হচ্ছে মনবীর সিংকে। Best cricket player Abilin Ghosh. Abilin অনেকে অনেকে জানেন যারা ক্রিকেট নিয়ে চর্চা করে, আবিলিন এবছর খুব ভালো খেলেছে গত বছর, এবং ওকে বেস্ট ক্রিকেট প্লেয়ার এবং সেটা কোচ এবং সর্বসম্মতিভাবে ঠিক করা হয়েছে।
Best football player Shibdas Bhaduri award, সেটা এবছর পাচ্ছে দিমিত্রি পেট্রাতোস। কর্মসমিতির সদস্যরা, স্বপন ব্যানার্জি সবাই আলোচনা করে সিদ্ধান্ত নেয় যে না, এবছরও আমরা দুজনকে দেবো। কারণ দুজনকে নিয়ে আলোচনা হয়, কাউকে আমরা আমাদের পক্ষে বাদ দেওয়া মুশকিল হচ্ছিল। একজনের নাম হচ্ছে বাপি মাঝি, আপনি অনেকে তাকে চেনেন, সব জায়গায় প্রত্যেক ম্যাচ দেশে মানে রাজ্যে, রাজ্যের বাইরে সব জায়গায় সে মোহনবাগানের পোশাক পরে মাঠে যায়, সাপোর্ট করে। আর একজনের নাম হচ্ছে অজয় পাসওয়ান, যে অঞ্জনদার বক্তব্য ছিল রেফারিরা হচ্ছে জাজ, তাদেরকে পুরস্কার দেওয়া মানে তাদেরকে ঘুষ দেওয়া, এবং জাজেদেরকে কখনো, বিচারককে কখনো ঘুষ দেওয়া যায় না, পুরস্কৃত করা যায় না। তো সেটা নিয়ে আলোচনা হয় এবং সবাই সেই বক্তব্যের সঙ্গে একমত হন। নিয়ে আমরা সিদ্ধান্ত নিই যে আমরা রেফারিদের অ্যাওয়ার্ড দেব যে রেফারিরা রিটায়ার করে গেছে, তার মধ্যে থেকে আমরা প্রত্যেক বছর একজন করে বিখ্যাত রেফারি যারা তাদের নিজেদের কাজে যথেষ্ট এ ছিলেন, তাহলে সে যদি রেফারি এখন আর কাজই না করে তাহলে এই ঘুষ দেওয়ার ব্যাপারটা আসছে না। কারণ কলকাতা লিগে অনেক সময় সেই রেফারিটা খেলায় তখন তাদের ফেভারিজম পাওয়া যায়, সেটা এখন এবছর থেকে এদের ঠিক হয়েছে। এবছরে আমাদের রেফারি মানসদা প্রপোজ করেছিল অ্যাওয়ার্ডটার নামকরণ। প্রথম বলি অ্যাওয়ার্ডটার নামকরণ, প্রত্যেকটা অ্যাওয়ার্ডের নামকরণ আছে। এবারে রেফারিদের অ্যাওয়ার্ডটার নামকরণ মানসদার বক্তব্য অনুযায়ী প্রতুল চক্রবর্তী অ্যাওয়ার্ড হিসেবে নামকরণ করা হয়েছে এবং প্রথম বছর দেওয়া হচ্ছে দিলীপ সেনকে।
ক্যামেরায় রমেশের সঙ্গে মৌতান, Allsport TV.